ফারাক্কা বাঁধের প্রভাবে বাংলাদেশ অংশে পদ্মা পরিণত হয়েছে একখণ্ড মরুভূমিতে। নাব্যতা হারানোর পাশাপাশি নদীর আয়তন কমেছে অর্ধেক। নদী গবেষকরা বলছেন, গঙ্গা চুক্তির ন্যায্য হিস্যা আদায় করা না গেলে অস্তিত্ব সংকটে পড়বে পদ্মা, হারিয়ে যাবে এর জীববৈচিত্র্য, বিরূপ প্রভাব পড়বে নদীর ওপর নির্ভরশীল মানুষের জীবনযাত্রায়।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বাংলাদেশ ভাটিতে হওয়ায় উজানের পানি নিয়ন্ত্রণের প্রায় পুরোটাই ভারতের হাতে, যার মধ্যে পশ্চিমে ফারাক্কা বাঁধের প্রভাবে এখন মৃতপ্রায় পদ্মা ও এর বিভিন্ন শাখা নদী। নাব্যতা হারিয়ে পদ্মার বিশাল বুকে এখন ধুধু বালুচর।
ফারাক্কা বানার টাকে আপনার নদী এখন ভরাট হয়ে গেছে।
পানি সেরকম প্রেশার নাই, মানে চরে পরিণত হয়ে গেছে।
প্রচুর ধরনের মাছ পেতাম, সব রকম মাছ পেতাম, এখন নদীতে মাছই তো নাই।
আন্তর্জাতিক বিজ্ঞান সাময়িকী স্প্রিঙ্গারের তথ্য মতে চার দশকে পদ্মার আয়তন কমেছে পঞ্চাশ ভাগ, পানির গভীরতা সতেরো দশমিক আট ভাগ, পানির প্রবাহ ছাব্বিশ দশমিক দুই ভাগ। এছাড়া মিঠা পানির সরবরাহ সর্বোচ্চ নব্বই ভাগ পর্যন্ত কমেছে। গোদাগাড়ি থেকে চারঘাটের সারদা পর্যন্ত নদীর সত্তর কিলোমিটার এলাকায় অস্তিত্ব ছিল একশো উনত্রিশ প্রজাতির মাছের। এর মধ্যে অর্ধেকের বেশি এখন বিলুপ্ত প্রায়।
শুকনো মৌসুমে যে জলায়তন থাকতো সেই সময় উনিশশো বিরাশি সালের দিকে, সেই তুলনায় এখন প্রায় পঞ্চাশ শতাংশ কমে গেছে এবং স্বভাবতই মাছের উপরে কিংবা অন্যান্য জলজ প্রাণীর উপরে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়বেই।
পরিবেশবিদরা বলছেন, ক্রমাগত নদীর প্রবাহ কমায় নদীর জীববৈচিত্র্য রয়েছে মারাত্মক হুমকিতে।
বাস্তুতান্ত্রিক যে অখণ্ডতা সেটা রক্ষা করতে হবে। যে সময় ইকোসিস্টেম ইন্টিগ্রিটি না থাকবে, বাস্তুতান্ত্রিক অখণ্ডতা না থাকবে, প্রকৃতি আপনার উপর প্রতিশোধ নেবে।
উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত পদ্মায় প্রতি সেকেন্ডে পানির প্রবাহ ছিল তিন লাখ আঠারো হাজার ছয়শো আটচল্লিশ কিউসেক। ফারাক্কা বাঁধ নির্মাণের পর তা নেমেছে এক লাখ একাশি হাজার পাঁচশো পঞ্চাশ কিউসেকে, যা নিয়ে শঙ্কিত নদী গবেষকরা।
যারা প্রকল্প প্রণয়ন করেন ঢাকায় বসে, এদের অপরিকল্পিত প্রকল্প বাস্তবায়নের কারণে নদীগুলো অকালেই মরে গেছে।
দেশে সাত শতাধিক নদীর কথা কাগজে কলমে থাকলেও বাস্তবে টিকে আছে মাত্র কয়েকটি। পানি প্রবাহ না থাকায় আজ বড় নদীগুলোও অস্তিত্ব সংকটে। Mustafizur Rahman, Independent News, Rajshahi.
এ বিষয়ে আরও জানাতে রাজশাহী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর, চার দশকে প্রায় পদ্মার আয়তন পঞ্চাশ ভাগ কমে গেছে। নদী গবেষকেরা এই বিষয়টি নিয়ে কি বলছেন আর এর ফলে সেখানকার জীববৈচিত্র্যে কেমন প্রভাব পড়েছে?
দেখুন, চার দশক আগে নদীর পদ্মার যে উত্তাল পদ্মা ছিল, অর্থাৎ এখানে একে বলা হতো যে একসময় কীর্তিনাশা পদ্মা, কখনো উত্তাল পদ্মা হিসেবে আখ্যায়িত করা হতো, ঠিক সেই পদ্মা এখন মরুভূমিতে পরিণত হয়েছে, একটি মরা খালে পরিণত হয়েছে। যদি আপনাকে দেখাই যে একসময় এখানে প্রায় চল্লিশ হাজার জেলে পরিবার এই পদ্মাকে কেন্দ্র করে তাদের জীবিকা নির্বাহ করতো, আজকে কিন্তু তাদের খুঁজে পাওয়া যায় না। হাতে গোনা কিছু জেলে আছেন এবং যারাও এখানে মৎস্য শিকার করছেন তারাও কিন্তু মাছ পান না। এবং যারা এখানে প্রবীণ মানুষ আছেন, যারা আগে মাছের উপর জীবিকা নির্বাহ করতেন, নদীকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করতেন, ঠিক সেই মানুষগুলোর সঙ্গে কথা বলেছি। তারা যেটি বলেছিল যে উনিশশো সত্তর সালের দিকে তারা এখানে যে পরিমাণ মাছ পেত, বিভিন্ন ধরনের মাছ পেত, এবং এখন দেখা গেছে যে, এবং তারা বলছিল যে গবেষকরা যে তথ্য দিচ্ছে যে একসময় এইখানে প্রায় পদ্মাতে একশো উনত্রিশ প্রজাতির মাছ থাকতো, কিন্তু এখন সেগুলো প্রায় নেই বললেই চলে। এবং একসময় এই পদ্মাতে প্রচুর পরিমাণে ব্ল্যাক ডলফিন বলা হয়, যেটা শিশুক বলা হয়ে থাকে, সেটিও কিন্তু এই পদ্মাতে এর আধিক্য ছিল, কিন্তু এখন নেই। তার কারণ হচ্ছে পদ্মায় যখন পানি থাকছে না, পদ্মায় মাছ নেই, তখন এই এই যে জলজ প্রাণী সেগুলো কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে। সেই সাথে পদ্মায় যখন চরে পরিণত হচ্ছে, বালির স্তর স্তূপের পরিণত হচ্ছে, তখন কিন্তু এখান থেকে যে তাপ উৎপাদন হচ্ছে এবং এই জলবায়ু এখানকার যে রাজশাহী বা এই উত্তর অঞ্চলে উত্তরাঞ্চলের তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু এটিকে একটি অন্যতম কারণ বলা হচ্ছে। সেই সাথে পদ্মা যখন শুকিয়ে যাচ্ছে তখন ভূগর্ভস্থ পানির রিচার্জের যে সোর্স সেটিও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে পদ্মা এবং একমাত্র এর মূল কারণ হিসেবে কিন্তু বিশ্লেষকরা বলছেন যে ফারাক্কা বাঁধের কারণেই পদ্মার এই দশা হয়েছে। এবং ক্রমান্বয়ে গঙ্গা চুক্তির যে বিষয়টি রয়েছে, অর্থাৎ ছিয়ানব্বই সালে যে তিরিশ বছর মেয়াদী গঙ্গা চুক্তি করা হয়েছিল, সেটির ন্যায্য হিস্সা কতটুকু বাংলাদেশ আদায় করতে পারছে, আদৌ পাচ্ছে কিনা, সেই বিষয়টি নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। সেই সাথে কথা উঠছে যে জয়েন্ট রিভার কমিশন যেটি রয়েছে তাদের ভূমিকা নিয়ে এবং তাদের বাংলাদেশ কতটুকু পাচ্ছে, এবং সামনে কিন্তু খুব আগামী এক বছর পরেই ত্রিশ বছর মেয়াদে কিন্তু গঙ্গা চুক্তি সমাপ্ত হচ্ছে এবং এর পরবর্তীতে পরবর্তীতে নীতি নির্ধারণের বিষয়ে বাংলাদেশকে আরো বেশি কৌশলী হতে হবে, এটি কিন্তু বিশ্লেষকরা বলছেন। অর্থাৎ পদ্মাকে রক্ষা করতে পারলে এখানে এর যে প্রায় সাতাশটি শাখা নদী রয়েছে সেগুলো হয়তো সেগুলো বাঁচবে। অর্থাৎ পদ্মা যদি মরে যায় তাহলে এইখান থেকে যে সাতাশটি শাখা নদী রয়েছে সেগুলো কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ জলবায়ু রক্ষার্থে এবং পদ্মাকে রক্ষার্থে গঙ্গা চুক্তি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছেন বিশ্লেষকরা। অতএব এই ক্ষেত্রে এই ক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশে যারা ডিপ্লোমেটরা রয়েছেন তাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার বিষয়টি রয়েছে।
রাজশাহী থেকে জানাচ্ছিলেন সহকর্মী মুস্তাফিজুর রহমান।